দিলারা খানম লিখেছেন, অফিস থেকে ফিরতে মাগরিবের ওয়াক্ত শেষ হয়ে যায়, এমন অবস্থায় গাড়িতে নামাজ আদায় করতে পারবো কিনা? অফিসের গাড়ি হওয়ায় ছেলেরাও থাকে গাড়িতে, গাড়িতে নামাজ আদায় করলে আবার বাসায় ফিরে তা আদায় করতে হবে কিনা? যদি এমন হয় যে বাসায় যেতে যেতে ওয়াক্ত শেষ হয়ে যাবে আর থাকবে না, তাহলে আপনাকে এমনভাবে সেট আপ করতে হবে যে প্রয়োজনে আপনি পথে কোথাও নেমে সালাত আদায় করে তারপর বাকি পথ আপনি কন্টিনিউ করবেন। আর এরকম যদি আপনার সিস্টেম হয়ে যায় যে আপনার জব থেকে আসলে প্রতিদিনই আপনাকে এরকম করতে হয়, তাহলে বিকল্প কোনো পথ খুঁজতে হবে। হয় আগের গাড়িতে উঠতে হবে, নাহলে পরে গাড়িতে উঠতে হবে, বা ব্যক্তিগত গাড়িতে যেতে হবে, বা আপনার এই কাজ চেঞ্জ করতে হবে। কারণ ফরজ নামাজ, গাড়িতে আপনি নামাজ পড়লে তো দাঁড়িয়ে স্বাভাবিক নামাজ পড়তে পারবেন না। তো ইচ্ছাকৃতভাবে আপনি প্রতিদিন এই পরিস্থিতির মধ্যে পড়ছেন, এটা তো সফরও না যে সফর অবস্থায় আপনি সুবিধা নেবেন, তাহলে এই জায়গা থেকে আপনার বের হওয়ার চেষ্টা করতে হবে। যদি একান্ত কালে ভদ্রে এরকম অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে আপনি গাড়ি থামিয়ে নামলে আবার পরে আরেকটা গাড়ি নিয়ে যাওয়াটা আপনার রিস্কি হতে পারে, জীবন হুমকির মধ্যে পড়তে পারে, এরকম জটিলতা তৈরি হবে এরকম মনে হলে আপনি গাড়িতে বসে সালাত আদায় করতে পারেন, ছেলেরা থাকলেও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। কেবলার দিকে একটু ঘুরে হলেও বসে আপনি ইশারায় সালাত আদায় করবেন। এরপরে স্মৃতি ফারিহা নাহার আপনি লিখেছেন, গায়রে মাহরাম আত্মীয়ের সাথে দেখা হলে কণ্ঠের পর্দা করে কুশলাদি জিজ্ঞাসা করা, যেমন কেমন আছেন ইত্যাদি কথা বলা যাবে কিনা? অনেকে বলেন আত্মীয়ের সাথে কথা না বলে আত্মীয়তার সম্পর্ক কিভাবে রক্ষা হবে? গায়রে মাহরামের সাথে প্রয়োজন ছাড়া কথা বলবেন না। যদি এতটুকু না বললে ভুল তৈরি বোঝাবুঝি হয়, পরিবেশ খারাপ হয়, যারা পর্দা বুঝেন না বা দিনের ক্ষেত্রে এতটা অগ্রসর হন নাই, তাহলে সেক্ষেত্রে আপনি কেমন আছেন কি এটা জিজ্ঞেস করতে পারেন শরিয়ার মূলনীতিকে লক্ষ্য রেখে, কণ্ঠের মধ্যে বিশেষ কোমলতা ইত্যাদি, কৃত্রিমতা ইত্যাদি সৃষ্টি করা ছাড়া এটা করতে পারেন। বাকি একান্ত প্রয়োজন ছাড়া তথাকথিত শুধুমাত্র আত্মীয়তার সম্পর্ক রক্ষার জন্য এটি করা জরুরি না। আত্মীয়তার সম্পর্ক রক্ষার মানে তো এই নয় যে মাহরাম গায়রে মাহরামের সাথে কথা বলবে প্রয়োজন ছাড়া। আপনি আসলেন গেলেন, খোঁজখবর অন্যের মাধ্যমে নিলেন এবং তার হিতাকাঙ্ক্ষিতার পরিচয় দিলেন, এগুলোর মাধ্যমে আপনি সম্পর্ক রক্ষা করতে পারেন।